যদি এই ভণ্ড পীর হারামজাদা মাইনুদ্দিন নাম, সে বলেছে তিরিশ রোজা কোরআনে কোথাও নাই, এ ব্যাপারে আপনার মতামত কি?
তিরিশ রোজা কোরআনের কোথাও নেই।
কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না।
যদি এই ভণ্ড মনে করে থাকে শুধু কোরআন দলিল হাদিস সে না মানে না, তাহলে সে কাফের। আর যদি সে হাদিস মানে, তাহলে অবশ্যই তিরিশ রোজার কথা হাদিসে আসছে, ঠিক না? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কি কোরআনে আছে? এটা হাদিসে আছে। আর রমজান মাস যে তিরিশটা রোজা, আমরা বলি না তিরিশ রোজা, আমরা বলি এক মাস রোজা। এই আস্তে আস্তে কথা বলো। আমরা কি তিরিশটা রোজা বলি না বলি এক মাস রোজা? উনত্রিশও হইতে পারে, তিরিশ হইতে পারে। আর এক মাসের কথা কোরআনে আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তা রমজান মাস উনত্রিশ হলে উনত্রিশ রোজা, তিরিশটা হইলে তিরিশ রোজা। কোরআনে আছে কিনা নাই? আর যেটা কোরআনে নেই খুঁজবো আমরা হাদিসে। যদি এই ভণ্ড পীর হারামজাদা হাদিস অস্বীকার করে থাকে তাহলে সে কাফের। আর যদি হাদিস অস্বীকার না করে থাকে, মূর্খতা বশত বলে থাকে, তাহলে আমি তো বলে দিলাম যে শাহরু রমজান হচ্ছে রমজান মাস, এটা কোরআনে সরাসরি আছে সূরা বাকারায়।